তেঁতুলিয়া শাহী জামে মসজিদ সাতক্ষীরা জেলার তালা উপজেলার তেঁতুলিয়া বাজারের উপরে অবস্থিত তেঁতুলিয়া শাহী জামে মসজিদ। এটা 1958-59 সালে খান বাহাদুর মৌলভী কাজী সালামাতুল্লাহ খান এই মসজিদটা নির্মাণ করেন। এই মসজিদটা আমাদের পাশের গ্রামে তেঁতুলিয়ায় অবস্থিত। এর কারুকার্যগুলো অনেক সুন্দর। এটা দেখলে সেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়। তো আমরা চাইলে এটা দেখার জন্য আসতে পারি। এটা খুব সুন্দর, এর ভিতরের কারুকার্যও সুন্দর, এর ভিতরে নামাজ পড়তেও খুব সুন্দর লাগে আর কি। খুব মনোরম পরিবেশ এই মসজিদটা। তো আমরা চাইলে এটা ভ্রমণ করতে পারি, দেখতে আসতে পারি। খুব সুন্দর লাগবে। এর ভিতরে নামাজ পড়তেও খুব মনোরম পরিবেশ। আমরা চাইলে এই মসজিদে নামাজ পড়ার জন্যও আসতে পারি।